ফার্স্ট করব সুজি দিয়ে সুজি দিয়ে আজকে আমি পরোটা তৈরি করব। এই দেখুন, সুজিটা প্রথমে আমি এই যে পাত্রে দিয়ে একটু নেড়ে চেড়ে, বেশি গরম মানে ভাজা যাবে না, অল্প হালকা ভেজে, এই যে আমার সুজিটা হালকা ভাজা হয়ে গিয়েছে, ভেজে এবার আমি একটু জল দিয়ে নেব। জল দিয়ে সুজিটা ভালো করে মেখে নেব। এই সুজিটা যাতে নরম হয়ে যায় সেই জন্য সেই পরিমাণ মতো একটু জল আর লবণ দিয়ে দেব। এই দেখুন, সুজিটা অনেকটা নরম হয়ে গিয়েছে। অল্প অল্প করে, বেশি করে জল দেওয়া যাবে না, দিলে তাহলে আমার এই ডোটা ভালো হবে না। এই যে এই জন্যে আমি অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে সুজিটা আমার হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে ময়ান দেব, দিয়ে করে নেব। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর হয়, খুব নরম হয়। আপনারা তাহলে দেখতে থাকুন। এই যে আজকে আমি সকালের ব্রেকফাস্ট করব সুজির পরোটা। আমার তুলবি না যেন। এই যে আমার সুজিটা মাখা হয়ে গিয়েছে। এই যে এবার আমি ছোট ছোট লেচি করে এটা বেলে নেব। এই দেখুন, এই যে এই যে ছোট ছোট লেচি করে সুজিটা আমি এবারে বেলে নেব।
আর একটা পড়তে পাড়ার সাথে কোথাও বের হচ্ছিল। আমাকে বলছি তোর সরস্বতী এই তোরা দুজন পড়, পড়ি যা।
এই দেখুন, একটু হালকা আটা দিয়ে আমি বেলে নিচ্ছি, নাহলে লেগে যাবে।
আমাদের ছোট নদী বল চলে বাঁকে বাঁকে,
এই দেখুন,
বৈশাখ মাসে তার
এবার আমি এরকম করে এক এক করে বেলে নেব।
জল থাকে, পার হয়ে যায় গুণ, পার হয় গাড়ি।
বেলে নিয়ে এই যে এক এক করে আমি সব বেলে নেব।
আমাকে বলবি কোনটা বলছি আমি ধান রাখতে
নিয়ে আমি একটু হালকা তেলে ভেজে নেব, বেশি ছ্যাঁকা তেলে করব না, হালকা তেলে ভেজে নেব।
এটা আমাদের হয়ে গেল। ওরে চার লাইনে দেখ, নিচে চার লাইনে।
এই যে এই দেখুন আমার সব পরোটাগুলো বেলা হয়ে গিয়েছে। এবার আমি এই যে হালকা তেলে ভেজে নেব এক এক করে।
কে হাঁকে?
এই যে
টিনের পুতুল হুম রাইতে চলে যে পথে খুশি, যখন খুশি খায়।
এটা খুবই সুন্দর নরম হয়, খেতেও খুব সুন্দর। আপনারা একবার এইভাবে সুজির পরোটা করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয় আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। আটার থেকেও খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তেলও বেশি লাগে না, হালকা তেলে হয়ে যাবে। এই দেখুন, দেখুন কত সুন্দর করে ফুলছে।
বল বল না তুই করবি, যেটুকু পারবি সেটুকু কর। তোরা আগে আগে হ্যাঁ, অত ছয়টা মুখস্থ, ছয় করতে গিয়ে ছয়।
এই যে এইভাবে আমি এক এক করে পরোটাগুলো ভেজে নেব।
হাতির মা গ্রাম মজুমদার।
এই দেখুন পরোটাগুলো ফুলছেও সুন্দর,
সরকার দোয়া ভাত বেশি।
খুব সুন্দর নরম হয়, খেতে খুব সুন্দর হয়। আপনারা একবার এইভাবে পরোটা করে, সুজির পরোটা করে খেয়ে দেখবেন, পরোটাগুলো খেতে খুব সুন্দর হয় আর খুব নরম হয়।
জানোয়ার
আমি এইভাবে এক এক করে ভেজে নেব।
যেখানে ঘুরে বেড়ায়।
হচ্ছে না তো? হ্যাঁ, এই যে দেখুন আমার এই সুজির পরোটা হয়ে গিয়েছে। এই যে পরোটাগুলো খুব সুন্দর হয়েছে, নরম, একেবারে তুলতুলে, খেতে খুবই সুস্বাদু। আপনারা একবার এইভাবে তৈরি করে সুজির পরোটা তৈরি করে খাবেন। এই যে আমার এখানে এইগুলো এই এই হয়ে গিয়েছে, আর এই যে এইগুলো নিয়েছি এখন খাবো। এটা খাবো আমি এই যে আচার আর একটু সবজি দিয়ে। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে সুজির পরোটা।